হসপিটালে আপনার বিবি যায় যাওয়ার পর আপনার বিবি হসপিটালে ডাক্তারের চেম্বারে যাওয়ার পর দরজাটা লাগানো হয়ে যায় আপনার বিবি আর ডাক্তার ওই রুমের মধ্যে একা আল্লাহ নবী বলেন নারী পুরুষ এখানতে সাক্ষাৎ করবে না মাহারাম ছাড়া এখন যদি বলেন আমি স্বামী হওয়ার পরেও আমাকে চেম্বারে ঢোকার অনুমতি দেওয়া হয় না স্ত্রীর সাথে যদি স্বামীকে চেম্বারে ঢোকার অনুমতি না হয় তাহলে অনুমতিটা আছে কারে আমারে বলেন স্বামী স্ত্রীর সাথে যদি চেম্বারে না যাইতে পারে তো যাইতে পারবে কে আজিবের দুনিয়াতে আছে নট এলাও আমি তো তার হাজব্যান্ড হাজবেন্ডও এলাও না আরে হাজবেন্ড যদি স্ত্রীর সাথে এলাও না হয় তো এলাওটা হবে কি আপনি এলাও এগুলো দুই নাম্বার কারণ নারী পুরুষের অবাধ মেলামেশা শয়তান তাদের মাঝে কুমন্ত্রণা দেওয়ার সম্ভাবনা আছে না নাই তিন নাম্বার কারণ পর্দা বলেন কি? পর্দা এটাও আমাদের দেশে নাই। এটা তিন নাম্বার কারণ পর্দা হীনতা। তিরমিজি শরীফের 1173 নাম্বার হাদিসের বর্ণনা। قال الرسول الله صلى الله عليه وسلم নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মারাতু আউরাতুন্ নারী হলো আবৃত বস্তু নারী ঢেকে রাখার জিনিসটা অতি গোপন থাকার জিনিস। নারী আবৃত বস্তু

তখন এই অন্য পুরুষের চোখে হিসাবে উপস্থাপন করে দেয় কোন নারী তিনি আবৃত বস্তু তিনি সম্মানী জিনিস নারী একজন সম্মানিত নারী ঢেকে রাখার জিনিস এই সম্মানিত মানুষটা যখন খোলামেলা রাস্তায় বের হয় তখন তাকে অন্য অগ্নপুরুষের সামনে শয়তান আকর্ষণীয় ভূমিতে উপস্থাপন করে দেয় পর্দাহীনতা তিন নাম্বার কারণ এই কারণ মানে আমাদের যুবক যুবতী তারা নষ্ট হওয়ার তিন নাম্বার কারণ যদি হয়ে যায় আর কি না হইলো তো আলহামদুলিল্লাহ ভালো চার নাম্বার কারণ দৃষ্টির অপব্যবহার বলেন কি আপনি চোখ দিয়ে দেখবেন মাকে চোখ দিয়ে দেখবেন বিবিকে চোখ দিয়ে দেখবেন কন্যাকে চোখ দিয়ে দেখবেন আপনার মেয়েকে আপনি এই চোখ দিয়ে এদেরকে না দেখে অন্য কালকে দেখেন أبو داود شريف 4168 نمبر حديث رباه النبوذي قال رسول الله صلى الله عليه وسلم نبيّ جي مولان كل عين زانية شكل قدرشتي زناكاري مولان شكل قدرشتي زناكاري إمار الله النبي بولن والمرأة إذا استعترضت فمرت بالمجلس فهي كذا وكذا يعني زانية কোনো নারী যদি সুগন্ধি ব্যবহার করে কোনো পুরুষের সামনে দিয়ে যায় আর তাদের নাকের মধ্যে সুগন্ধি স্প্রে করে যায় কোন নারী সুগন্ধি ব্যবহার করে কোনো পাশ দিয়ে যায় নবী বলেন জানিয়া এই ফাহিয়া কাজা নারীটা এমন এমন ওই নারীটা নাউজুবিল্লাহ এই নারীকে রসুল ব্যভিচারিণী নারী বললেন। কোনো নারী সুগন্ধি ব্যবহার করবে তার স্বামীর জন্য অন্য কোনো পুরুষের জন্য না এইগুলো চার নম্বর যে দৃষ্টির অপব্যবহার দৃষ্টি সব কুদৃষ্টি ঝিনা করে এটা রসুল বললেন